আমার ভিডিও কোয়ালিটি অতটাও খারাপ না, কিন্তু তারপরও কেন জানি আমার ভিডিওতে কোনো ভিউয়ার্স নাই। কেন নাই আমি বুঝি না। আর দেখবেন যারা হচ্ছে স্বামী স্ত্রী মিলে হচ্ছে লাইভে এসে মারামারি করছে, ব্লগে এসে মারামারি করতেছে, মানে উল্টা পাল্টা জিনিস দেখাচ্ছে, তাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ। আমি একটা জিনিস খুব ভালোভাবে বুঝলাম, আর সেটা হলো কি জানেন, যে আমাদের সমাজে ভালো জিনিসটা মানে সহজে কেউ গ্রহণ করতে চায় না। ঠিক আছে, অনেক আপুরাই আছে যে অনেক সুন্দর করে ভিডিও বানায়, তাদের ভিডিওতেও মিলিয়ন মিলিয়ন ভিউ, কিন্তু তারপরও যারা হচ্ছে মানে হচ্ছে পারিবারিক বিষয়গুলো, তারপর হচ্ছে স্বামী স্ত্রী মানে খারাপভাবে ভিডিও, অশ্লীলভাবে ভিডিও বানায়, তাদের ভিডিওতে যতটা ভিউ হয়, তাদের ভিডিওতে কিন্তু, ওই আপুদের ভিডিওতে কিন্তু অতটা ভিউ হয় না। আমি এই জিনিসটা খেয়াল করছি। আসলে ভালো জিনিসের কোনো দামই নাই। তো যাই হোক, এই ভিডিওটা ছিল গতকালকে রাত্রেবেলা, রাত 11টা 11:30টার দিকে। আমি কোনো কিছু দিয়েই খেতে পারতেছিলাম না, মানে কোনো কিছু খেতে পারতেছিলাম না। কিন্তু আমার মনে হইল যে আমার যদি একটু শুটকি আর মানে সাথে কয়েক রকম সবজি দিয়ে যদি একটু শুটকি রান্না করা হতো, তাহলে হয়তো বা অল্প কয়টা ভাত খেতে পারতাম। কিন্তু আমি শুটকিটা খাইছি আজকে অনেক দিন যা মানে পরে, কারণ হচ্ছে আমি কয়েকদিন ধরে না, মাসখানেক ধরে শুটকি স্মেলটা একদমই সহ্য করতে পারছিলাম না। তাই আমি হচ্ছে শুটকিটা খাওয়া হয়নি। কিন্তু কালকে হঠাৎ করে আমার খুবই খাইতে ইচ্ছা করলো শুটকি, তাও আবার এইরকম সবজি দিয়ে। তো তাই হচ্ছে রাত্রেবেলা রান্না করে ফেললাম। তো আমার তো আর কেউ নাই যে আমাকে রান্না করে খাওয়াবে। জামাইকে বললে অবশ্যই খাওয়াতো, কিন্তু সেও তো সারাদিন কাজ করে আসে, আর তাকে বলার মতো আমার এই ছিল না যে তুমি রান্না করে দাও। যাই হোক, আমি নিজেই রান্না করে ফেললাম। আল্লাহর রহমতে আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন, এখন পর্যন্ত রান্না করে খেতে পারছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি হচ্ছে এখানে বেগুন, আলু আর হচ্ছে ডাঁটা শাক, মানে ডাঁটা আনছে, তো ওই জন্য শাক ছিল, ওগুলো দিয়ে আমি হচ্ছে শুটকির একটা তরকারি রান্না করে ফেলি। এত ভালো লাগছে বলার বাইরে। আসলে আমরা মেয়েরা যখন প্রেগনেন্ট হই, তখন হচ্ছে আমাদের পছন্দের যত খাবার আছে সবগুলোই কিন্তু অপছন্দ হয়ে যায় বেশিরভাগ সময়। আবার দেখা গেছে যে যেই জিনিসগুলো আমরা একদমই পছন্দ করতাম না, একদমই খেতে পারতাম না, সেই জিনিসগুলো এই সময়টাতে এত বেশি পছন্দ হয়ে যায় যা বলার বাইরে। আরেকটা কথা, রাত বিরাতে উল্টা পাল্টা জিনিস খাওয়ার তো ক্রেভিং আছেই। এই যে যেমন দেখেন, 11টা 11:30টার দিকে আমার শুটকি খাইতে ইচ্ছা করছে, তাও আবার এইরকম সবজি দিয়া। যদি বাসায় না থাকতো তাহলে কি করতাম? কেন যাই হোক, বাসায় ছিল, রান্না করছি, ওটা দিয়ে ভাত খাইছি, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। যে ভালো কিছু করলে সহজে মানুষ সেটা দেখে না। এই যে আমি আমার ভিডিও কোয়ালিটি কি এতটাই খারাপ হয় যে কেন আমার পেজে ভিউয়ার্স নাই, কেন নাই বলেন? এত কষ্ট করে ভিডিও বানাই কিন্তু ভিউ হয় না, আমি কি করব বলেন?